শ্বশুর ফাদার, ড্যাডু, শ্বশুর ফাদার, ড্যাডু কোথায় আপনি? দ্রুত এদিকে আসেন।
কি হয়েছে জামাই বাবা?
যেই বাড়ি সামান্য একটা হাগার জায়গা নেই সেই বাড়ি আমি থাকতে পারবো না, আমি এখনই বাড়ি চলে যাব।
কি বলো জামাই বাবা, বাইরে তোমার কাকিদের বাথরুমটা তো অনেক সুন্দর, ওইটা তুমি খুঁজে পাওনি?
খুঁজে তো পাইছি ড্যাডু, কিন্তু ওইটার ভিতরেও তো ফিল্টার লাগানো, আমি হাগু করবো কোথায় সেই জায়গাটাই তো খুঁজে পাচ্ছি না। এত বড় বাড়ি বানাতে পেরেছেন, একটা বাথরুম বানাতে পারেননি। আগে একটা বাথরুম বানাবেন, তারপরে আমাকে দাওয়াত দিবেন, তারপরে আমি আপনার মেয়ের নিতে আসবো। তার আগে আমি আপনার বাড়ি এক পাও দিব না, দিব না, দিব না। চলে গেলাম শ্বশুর আব্বা, থাকেন। কি হলো আমার জুতো, জুতোটা নিয়ে যাই।
যা যা যা, শালার বলদের ঘরের বলদ, ওর কাছে আমার মেয়েটা দিয়াই ভুল হয়েছে। বলদটা গেছে, বিপদটা আমার উদ্ধার হয়ে গেছে। যত সব বলদের ঘরের বলদ। ছেলেটারে কইছি গাড়িটার একটু যত্ন নিতি, যত্ন তো নেবে না, টাকা দিয়ে তো গাড়ি কিনা লাগেনি, চালিয়ে পায়ে যায়।
আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম। বিআই মশাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
সে তো বিআই মশাই ভালো আছি, তা যোগাযোগ না করেই চলে আসলেন।
ছেলেটা দেখলাম বাড়িতে রাগ করে জিনিসপাতি ভাঙচুর করতেছে, তাই কি দিয়ে কি হলো তাই জানতে আসলাম।
ও বিআই মশাই, আপনার একটা কথা বলি, আপনি যেন রাগ করেন না। আপনার ছেলে আসলেই একটা বলদ, আর সারাক্ষণ ড্যাডু ড্যাডু করতেই থাকে, কান মাথা পুরো জ্বালাই দেয়। আর আপনিই কন, এত বকলি একটা মানুষের কি ভালো লাগে?
কি আর করবো কন বিয়াই মশাই, ও ছোটবেলার থেকে একটু এরকম সহজ সরল।
সহজ সরল সেটা তো আমরা মানি, কিন্তু বলদ হলেও তো হয়। এইভাবে কি কেউ শ্বশুর বাড়িতে চলে যায় বলেন?
বিয়াই সাহেব, আমি তাহলে বাড়ি যেয়ে ওরে বুঝে শুনে পাঠাই দিচ্ছি, আপনি তাহলে মেয়েটা ওর সাথে পাঠাই দিয়েন।
আরে বিআই মশাই, আপনি আইসেন প্রথম আমার বাসায়, থাকেন, খাওয়া দাওয়া করেন, তারপরে যায়েন।
না বিয়াই মশাই, আমি শহরে একটু কাজে আসছিলাম, তাই ভাবলাম কি দিয়ে কি হয়েছে শুনে যাই। আমার আর বাইরের লোক দাঁড়িয়ে রয়েছে, আমি তাহলে চলে যাচ্ছি।
আচ্ছা বিআই মশাই, তাহলে আপনি যান, এর পরের বার আসলে হাতে একটু সময় নিয়ে আসবেন, দুই বিআই মিলে খাওয়া দাওয়া করব, একটু গল্প সল্প করব, তারপর একটু ঘুরতে যাব।
আপনি তাহলে থাকেন, বিয়ানিরা আমার সালাম দিয়েন। আল্লাহ হাফেজ।
আচ্ছা বিআই মশাই, খুদা হাফেজ। বলদটা আবার আসলি কি যে করবে নে।
আমি এত করে কলাম যে আমি ওই বাড়ি বিয়ে করবো না, ওই বাড়ির প্রত্যেকটা লোক বলদ, ওই বাড়ির লোক জামাইরে কি করে সম্মান দিতে হয় তা জানে না, খালি বক দিয়েই থাকবে। আর বাথরুম একটা করেছে, হ্যাঁ টাইলস লাগান, টাইলসের পরে জীবনে কোনদিন পায়খানা করা যায়? আবার হাগার কোনো জায়গায় নেই, হ্যাঁ উঁচু করে ফিল্টার লাগাইতে, ফিল্টারের মধ্যে পানি ভরা, মুখ ধুলেও দোষ। একটা কথা কলি মোট মোট কথা কেউ সহ্য করতে পারে না। আমার ওই বাড়ির দুই তলা একটা বাড়ি করতে পেরেছে, একটা বাথরুম করতে কি সমস্যা এটা আমি তো বুঝলাম না। বাথরুম করতে কি মেলা টাকা লাগে? হ্যাঁ
এই স্বামী, তুই এখানে বক বক করতেছিস কি হত্যি?
বক বক করবো ছাড়া কি করবো? একটা মানুষ শহরের পরে দুই তলা বাড়ি করতে পারে, কিন্তু একটা হাগার জায়গা করতে পারেনি, এটা কি মানা যায়?
বাথরুম করার জায়গা নেই মানে? আমি তো তোর শ্বশুর বাড়িতে ঘুরে আসলাম।
তুমি ওই বাড়ি কি করতে গেছাও? ওই বাড়ির একটা লোক আর একটা লোকের সম্মান করতে পারে না, স্মার্টনেস কে এটা বোঝে না।
এই তোরা তো স্মার্ট বোঝা লাগবে না, তুই যা, তুই বৌমারে নিয়ে আয়।
আব্বা শোনো, তুমি যাই কাও আর তাই কাও, আমি কিন্তু ওই বাড়িতে আসার সময় একবারে কিরে কাটে আইছি। যতদিন পর্যন্ত একটা ঠিকভাবে হাগার জায়গা না বানাবে ততদিন পর্যন্ত ওই বাড়ি আমি যাবো না। আর তুমি তো জানো আমার যেখানেই ঘুমোর দিক, আগান বাগান খাটের তল সব জায়গায় ঘুমোতে আমি রাজি, কিন্তু আমার হাগার জায়গাটা ঠিক থাকা লাগে, কারণ আমি দিনে চার থেকে পাঁচবার বাথরুমে যাই।
এই থাম, আমি তোরে করছি, তুই যে বৌমারে নিয়ে আয়। আর শোন, ওই বাড়ি যায় বেশি কথা কবি নে, যদি দুই তিনটা কথা কয় তারপরে তুই একটা কথার উত্তর করবি।
শোনো আব্বা, তোমার কথা মতো আর বউডারে খুব ভালোবাসি, এই জন্য আমি যাচ্ছি। তা নাহলে ওই শ্বশুর বাড়ি আমি জীবনেও পা দিতাম না। যে জায়গায় হাগার জায়গা না সে জায়গায় আমি থাকবো, ওই বাড়ি যাওয়া ছিল আমি না।
আচ্ছা বেশি বকবক করে না, যা তাড়াতাড়ি যা। আমরা পাঠালাম, আবার কি দেখি করবে না আল্লাহ জানে, ভালো হইলো না।
শালার বড় লোকই দেখাই, এত কষ্ট করে দুইতলা বাড়ি করেছে। দুইতলা বাড়ি করার সময় কেন সিমেন্ট নিয়ে আইলো না? সিমেন্টের বাস্তা তো বাঁচিল, ওই সিমেন্টের বাস্তা দিয়ে সুন্দর করে ঘিরে তো একটা বাথরুম বানান যায়, তা বানাবে না, আবার রুমিয়ে এসি লাগাইস। আমার মনে হয় যে বাড়ির সাইডে যে কলা বাগান আছে, শালারা সব কয়টা ওই বাগানে আগে, আমি শিওর। শহরের লোক খ্যাত, আমি বুঝলাম আজকে।
জামাই বাবা, ও জামাই বাবা, জামাই বাবা, জামাইডারে মনে হয় বিয়ায় বাড়ি যায় সেই কথা কইছেছে। থাক, আগে মাথাটা ঠান্ডা হোক, তারপরে কথা বলবানে।
যে এসে ডাকুক, দুই তিনবার না ডাকলে কথা কবান না।
জামাই বাবা, ও জামাই বাবা, জামাই বাবা, দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করবা না?
কি হচ্ছে? আমি এখন খাবো না, খিদে নেই, যান।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি ঘুমাও। জামাইটা মনে হয় আমাদের উপর বিশাল রাগ করেছে, আর বিয়াই মনে হয় সেই কথা কইছেছে। থাক, আর কিছু কব না।
কিরাম হলো, একবার খাবো না কলাম দিলেই চলে গেল। আমি জানি এই বাড়ির কেউ আমার ভালো চোখে দেখে না, এই বাড়ি আসা আমার একবারেই বাদ দিয়ে দিতে হবে। ওরে আল্লাহ, কি ঘুম দিলাম রে। ওরে খিদে লেগে গেছে রে, খিদেতে যে পেট জ্বলে যাচ্ছে। কেউ ডাকতেও আসলো না, শ্বশুর একবার আসলো। ওইটি আমি যাব নাকি? না না, যাওয়া যাবে না, আব্বা কয়ে দেছে সর্বনিম্ন দুই তিনবার না ডাকলে সেই জায়গায় যাওয়া যাবে না। আর দুইবার ডাকুক তারপর যাবানে। এই দিকে আমার খিদেতে পেটের নাড়ি জ্বলে যাচ্ছে। আহ ওরে আল্লাহ, কি খিদে রে, পেটের নাড়ি সব জ্বলে যাচ্ছে খিদেতে, কি করবো রে ওরে আল্লাহ। ও পাইছি একটা যুক্তি, এবারে খাতায় আমি সুন্দর করে লিখে থবো। আমি যদি ঘুমোই থাকি তাহলে এবার যে আসবেন আমারে খাওয়ার জন্য দুই তিনবার ডাকবেন। যাকে খাতায় লিখে তুলাম, লেখাটা পড়বে, তিন চারবার খাওয়ার জন্য ডাকবে, তারপরে উঠবো, তার আগে আমি উঠপান না। এই যে খাতাটা এখানে থাক। আহ খিদেতে পেটের নাড়ি জ্বলে যাচ্ছে।
দূর, কার মুখ দেখলাম, বলো দাঁড়িয়েছে এবার আমার ঠিক করে একটু সুতিও দেবেন নাই। ডাক দিও দুলো ভাই, দুলো ভাই। কি রে, এখানে আমার খাতা গনতে আসলো, এতে আবার কি লেখা রয়েছে, কি লিখেছে দেখি। লিখেছে, আমি যদি ঘুমিয়ে থাকি আমাকে কিন্তু খাওয়ার জন্য ডাক দিবেন। কত বড় বলদ, খাওয়ার জন্য আবার খাতায় লিখে রেখেছে। দাঁড়াও আমি তোমারে খাওয়া আসছি ভালো করে। এখানে আমি এখন না লিখে দেবো, দেখ এবার কিরকম লাগে বলদ। এখানে এবার আমি দৈন্ত একার লিখে দিছি, কেউ এসে দেখলেও আর ডাকবে না। এবার না খেয়ে সারাদিন এখানে পড়ে থাকবে এরকম। শালার বল, ওদের কিছু না খেয়ে খাইছে এবার ভালো করে।
জামাই বাবা, ও জামাই বাবা, বিকেল হতে গেল, খাওয়া দাওয়া করবা না? ও দেখি জামাই ওখানে কি লিখে রেখেছে।
আমি যদি ঘুমিয়ে থাকি আমাকে কিন্তু খাওয়ার জন্য কেউ ডাক দিবেন না। ও আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি ঘুমোই থাকো, থাক ডাক দিলে আবার রাগ করবেন। আমি গেলাম জামাই বাবা।
গেলাম মানে কি হইলো? খাতা এত সুন্দর করে লিখে তুলাম, পড়লো, আমার খাওয়ার জন্য ডাকলো না কেন? খাওয়ার জন্য তো দুই তিনবার ডাকার কথা, আমার এ দুই তিনবার না সাইদেই চলে গেল। লিখিয়ে তুলাম, তাও কি হইলো? দেখি লিখা তো সব ঠিক আছে। আমি যদি ঘুমিয়ে থাকি তাহলে আমার খাওয়ার জন্য কেউ ডাকবেন না। এ না লিখলো কিটা? আরে আল্লাহ, আমার এই ক্ষতিটা করলো কিটা? খিদেতে আমার পেটের নাড়ি চলে যাচ্ছে। এ আল্লাহ রে, কি খিদে লাগা লেগেছে। এ নিশ্চিত আমি বুঝতে পারতেছি এইটা আমার যে শালা আছে ওর ষড়যন্ত্র, ওর ষড়যন্ত্র ছাড়া কারোর ষড়যন্ত্র না। আমি শিওর এটা আমার ওই শালার কাজ। এই বাড়ির কেউ আমার ভালো চায় না। এই বাড়ি আমার থাকলে চলবে না, এই বাড়িতে আমার চলে যেতে হবে। এই বাড়ি থাকলে আমার না খেয়ে শেষ হয়ে যাওয়া লাগবেন রে।